কোথায় ন্যায় বিচার, কোথায় মানবতা? ভারতে আসাম রাজ্যে মুসলমানদের উপরে কি ভয়ঙ্কর জুলুম চলছে। চিরাকুটা, সন্তেশপুর, সালাপাড়া, চুরুয়াবাখরা, গোয়ালপাড়া, ধুবুরি এইসব গ্রামে ঘরবাড়ি ভেঙে ফেলা হচ্ছে। মুসলমানদের জোর করে তাড়িয়ে দিচ্ছে। পুলিশ লাঠি দিয়া মারছে, গুলি করছে, জোর করে জমি কেড়ে নিচ্ছে। এই মানুষগুলো কোথায় যাবে? না আছে পানি, না খাবার, না থাকার জায়গা। নারী শিশুরা খোলা আকাশের নিচে কাঁদছে, গরমে কান্না করতেছে। এটা কি শুধু মুসলমান হওয়ার কারণে? হে আল্লাহ, হে আলিম সমাজ, হে মুসলিম বিশ্ব, তাকান আসামের দিকে। আপনার ভাই বোনেরা কাঁদছে। আর কতদিন আমরা চুপ থাকব? আমরা কি আমাদের ভাইদের সাহায্য করব না? হে আল্লাহ, তাদের সাহায্য করুন, তাদের রক্ষা করুন, জুলুম দূর করুন। আপনি তো সবচেয়ে দয়ালু।